নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, england থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ইংল্যান্ডবাসীদের জন্যে আজকের দিনটা দারুণ একটা বড়দিন, কারণ সত্যি সত্যি আজকে ক্রিসমাস, বড়দিন। বড়দিনের ব্রেকফাস্টটা বড় করেই শুরু করছি। আর আমাদের এক নেবার্স মিনা বেহেনজি এই দেখুন ঢোকলা দিয়ে গেছে সকালে। ক্রিসমাস কার্ড আর এক প্যাকেট চকলেটও পেয়েছি, কিন্তু এইটা আমার জন্যে স্পেশাল। ক্রিসমাস উপলক্ষে ফ্যামিলির সমস্ত মেম্বাররা আজকে আমরা একসাথে হব। বিকেলে ডিনারটা একসাথে করারই ইচ্ছে আছে, সেই সব রান্না পরে শুরু হবে। সকালবেলা এখন আমি আর আমার হাজব্যান্ড ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর আজকের এই পুরো খাবারগুলোই আমার বর বানিয়েছে, আমি একটুও হাত লাগাইনি। ক্রিসমাসে এখানটায় সবাই সবাইকে গিফট দেওয়ার প্রচলন। অফিস কলিগদের জন্য আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম, সমস্ত গিফট প্যাকিং করেছি। আর আজকের এই গিফটগুলো ফ্যামিলি মেম্বারদের জন্যে। যাদের বাড়িতে বাচ্চা থাকে তারা বেসিক্যালি রাত্রেবেলা এই ক্রিসমাস ট্রির নিচে গিফট প্যাকেটগুলো রেখে দেয়। সকালবেলা বাচ্চারা উঠে ভাবে হয়তো স্যান্টা এসে এই গিফটগুলো দিয়ে গেছে। আর আমাদের বাড়িতে তো আর কোনো বাচ্চা নেই, সবই বুড়োধারী। বাচ্চা বলতে আমার ছেলে, তাও প্রায় উনিশ বছর বয়স হয়ে গেল। আর সে তো এখানে নেই, কলকাতাতে। আর তার গিফট কিন্তু সবার আগে কলকাতাতে পৌঁছে গেছে। আর আমাদের গিফট আমরা ওপেন করছি সবার লাস্টে। আর আমার বর বলে বাড়িতে বাচ্চা মানে শুধু আমি। আমাদের বাঙালিদের কাছে মহালয়াটা যেমন একটা পুজোর আবির্ভাবের আগের আগের মুহূর্তের একটা সেন্স দেয়, এখানেও যে মিউজিক চলছে এখন, ইংলিশ গান যা আমি বাপের জন্মে শুনিনি, সেইগুলো শুনে আমার বরের সেই সেম ফিলিংসটা হচ্ছে আমি বুঝতে পারছি। আমিও সাথে সাথে মাথা নাড়িয়ে যাচ্ছি, আমার আর কিছু করার নেই, এর থেকে বেশি আমি আর বুঝে উঠতে পারবো না। কিন্তু আমার বরের কাছে ভীষণ একটা নস্টালজিক ব্যাপার এই ক্রিসমাসটা। বিকেলবেলা ভুরি ভোজের সাথে সাথেই সেটা মনে হচ্ছে দুর্গাপুজো। আর এখন যে মিউজিক চলছে, আর তার সাথে এই ডান্স করতে করতে আমরা রান্না করছি, এটা ওটা গল্প করছি, হাসাহাসি করছি, এই টাইমটা মনে হচ্ছে মহালয়া। আজ ইংল্যান্ডে মনে হচ্ছে বন্ধ ডাকা হয়েছে। রাস্তাটা দেখুন, যতক্ষণ আমি ক্যামেরা ধরে থাকবো কোনো গাড়ি দেখতে পাবেন না। আজকে সবাই ঘরের ভেতর ফ্যামিলির সাথে ক্রিসমাস পার্টির রান্না বান্নাতে এখন ব্যস্ত। আমার বর বানাচ্ছে রোস্ট পটেটো। আলুগুলোকে সেদ্ধ করে এই ট্রের মধ্যে দিয়ে দিয়েছে। ওপর থেকে একটুখানি নুন, গোলমরিচের গুঁড়ো আর অলিভ অয়েল। এটাই এবার ধীরে ধীরে রোস্ট হবে, রেডি হয়ে যাবে roast potato.
No need to put any salt or anything.
Can do,
Are you, are you roasting them with some oil?
Yeah.
Yeah, that's fine.
They need to be roasted.
No oil, no salt.
No, you salt and pepper as well. Season them.
Yeah, we're gonna season them now. I'm gonna put it in here.
ইংরেজরা ক্রিসমাসকে তিন দিনে সেলিব্রেট করে। ক্রিসমাসের আগের দিনে যে প্রোগ্রাম হয় তাকে বলে ক্রিসমাস ইভ, সেটাতেও রান্নাবান্না করে খাওয়া দাওয়া। আর তারপরে আসে ক্রিসমাস, যে দিনটাতেও সারাদিন রান্নাবান্না আর খাওয়া দাওয়া। তারপরের দিন আসে বক্সিং ডে, যে দিনটাতেও সেম রান্নাবান্না এবং খাওয়া দাওয়া। আমার অফিসের নাইনটি এইট পার্সেন্ট কলিগরাই কিন্তু সাদা চামড়ার মানুষ। আমি তাদেরকে অনেকবার জিজ্ঞেস করেছি যে তারা এই ক্রিসমাসের দিনে চার্চে যায় কিনা। সবারই একমত, কেউই চার্চে যায় না, সবাই তারা বাড়িতে থাকে আর ফ্যামিলির সাথে রান্নাবান্না, হই হুল্লোড়, গান বাজনা এগুলো করেই কাটায়। আমার বরকে জিজ্ঞেস করতে সে বলল খুব কম সংখ্যক মানুষই চার্চে যায় ওই দিন। আর ক্রিসমাসে কেক খাওয়ার ব্যাপারটা তো আরও হাস্যকর। আমাদের খাবার টেবিলে কিন্তু আজকে কোনো কেক নেই। আমার মনে পড়ে যাচ্ছে কয়েক বছর আগে আমি কখনো ব্যান্ডেল চার্চে যাইনি বলে সমস্ত বান্ধবীরা মিলে এই ক্রিসমাসের দিন ব্যান্ডেল চার্চে যাওয়ার প্ল্যান হয়। সেই ব্যান্ডেল চার্চে যেতে গিয়ে কী অবস্থা, মনে হচ্ছিল পুরো দেশের মানুষ এক জায়গায় হয়ে গেছে। আর আমার আজকে হাসি পাচ্ছে, যাদের কালচার আমরা মাথায় নিয়ে এত নাচানাচি করছি তাদের কিন্তু কোনো হেলদোল নেই। এই দেশে কিন্তু প্রচুর হিন্দু এবং মুসলিম লোক আছে, তাই বলে এটা ভাবলে চলবে না যে ঈদে আর দুর্গাপুজোতে ছুটি পাওয়া যাবে। এবার আমার দেশের কথা ভাবুন যে অ্যাজ এ ইন্ডিয়ান কেন আমি নিজেকে নিয়ে গর্ববোধ করব না? নিশ্চয়ই করব। যারা দেশে বা বিদেশে থাকেন এবং নিজের দেশকে গালাগালি দেন তারা আমার দেশের কথা একবার ভেবে দেখবেন। যে জিনিস আপনি বিদেশে কখনোই পাবেন না সেটা কিন্তু দেশের মাটিতেই পাওয়া যায়। কারণ আমার দেশ ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ওহো, আবার আমি সেই গুরুগম্ভীর আলোচনায় চলে যাচ্ছি। আমি ভাবছি হালকা ফুলকা কথা বলবো, বাট পারছিই না। আসলে কি হয় বলুন তো, কখনো কখনো না কষ্ট হয়, তাই কথাগুলো বেরিয়ে আসে। আর এই দেখুন বাঁধাকপির মতন দেখতে, মনে হচ্ছে বড় বাঁধাকপির ছোট বাচ্চা, বাট এইগুলোকে ব্রাসেল স্প্রাউট বলে। এবার এগুলোকেও সেদ্ধ করে রোস্ট করা হবে।
Yeah.
Yeah, they are. Even the bottom ones already, you know. We need to move them, move them around a bit.
So you need a spoon. So need a spoon.
What we'll do, okay, let's put this over here.
Yeah, you. Okay.
Now, leave this cooking there.
Right, now move them around. That's it. Yeah, I'll hold it. You can do it properly.
আলুর এক পাশটা তো রান্না হয়ে গেছে, এবার অন্য পাশটা উল্টে দিয়ে দিচ্ছি যাতে অন্য পাশটাও একদম চুরমুড়ে কুরকুরে হয়ে যায়। আর এই যে গাজর টাজর যত কিছু, সেই সাদা গাজর, লাল গাজর, কালো গাজর, বেগুনি গাজর, আরও যত শাক সবজি সব কাটা হয়েছিল সেগুলোও কিন্তু সব একই রকম প্রসিডিওর, কিছুই না, শুধু পাতলা করে কাটো, এর মধ্যে একটুখানি অলিভ অয়েল দাও, একটুখানি নুন আর গোলমরিচ, সেটাই সুন্দর করে মাসাজ করে এই এই ওভেনের মধ্যে দিয়ে দাও, হয়ে গেল রান্না। এদেরকে নিয়ে গিয়ে যদি কোনোদিন দেখাতে পারতাম কলকাতার রবিবারের বাঙালিদের কোনো এক রান্নাঘর, আর যেখানে শুধু বড় বড় দশ পিস কাতলা মাছ এসছে তা নয়, তার সাথে আবার দুটো ছোট ছোট পোটলাতে পাঁচশো চুনো মাছ আর পাঁচশো চিংড়ি মাছ এসছে। চিংড়ি মাছটা আবার লাউ দিয়ে রান্না হবে আর চুনো মাছটার আবার ঝাল হবে, আর ওদিকে চালতা রাখা আছে সেটা আবার বটি দিয়ে কেটে তার হবে টক ডাল। তবেই এরা বুঝতো যে বাঙালিরা কতটা খাদ্যরসিক আর খাবার রান্না কাকে বলে। এখানকার রান্নাবান্না মানে সমস্ত কিছুই ফ্রিজারের মধ্যে ঢোকানো আছে, বার করো আর ওভেনের মধ্যে চালিয়ে দাও। আধ থেকে এক ঘন্টার মধ্যে সমস্ত খাবার রেডি। আর আমাদের বাড়িতে আজকে যা সব রান্না হচ্ছে সমস্ত কিছুই ভিগান ফুড, মানে এখানে মাছ, মাংস, বাটার, ঘি, দুধ, দই কোনো কিছুই নেই, মানে পশুজাত কোনো খাবারই আমাদের বাড়িতে আজকে রান্না হচ্ছে না। সমস্ত কিছুই গাছের ফল, পাতা, শাক, সবজি সেই সব দিয়েই রান্না। আর এই খাবারগুলো দেখে তো আমার মনে হচ্ছে যেগুলো লাড্ডু আর পেস্টি, বাট এইগুলো খানিকটা চিকেনের মতো খেতে, চিকেনের অল্টারনেটিভ বলতে পারেন। মানে যারা অন্য খাবার খায় তারা চিকেন মাটন, আর যারা ভিগান খায় তাদের জন্যে এগুলোই চিকেন মাটনের টেস্টের মতো। খাবার অনেক দেখালাম, রান্না অনেক দেখালাম, এবার চলুন যে গিফটগুলো রাখা আছে ওইগুলো একটুখানি খুলে দেখা যাক কি পেয়েছি আমি।
Wow. Thank you. Thank you so much.
Wow. That's a nice one.
I'm gonna wear my new slippers.
I got it, yeah. Right.
Nice one.
Okay. Yeah, I'll make a video of you. Yeah.
Yes, please.
Mm-hmm.
Yes.
Is that really like a slipper? That don't get near it.
No, no, no. I know, I know. Don't worry.
On, on, on the shelf.
Yeah.
Yeah.
Uh-huh.
Ooh. Who gave me this?
I don't know.
You called me Chipu.
<laughs>
Karen the bear. You call him Karen?
No, kholugi. Aake kholugi.
Ah, के खोलोगी। मैं खोल लूंगा Karen ਦਾ।
Oh man.
ਉਹਨੂੰ ਦੱਸਿਓ ਨਾ। ਦੱਸਿਓ ਨਾ ਸ਼ਿਕਾਇਤ ਨਾ ਲਾਏ।
What they are? Huh?
What the, huh?
Okay, okay, okay. I give you, I give you.
Hey, no, not the America.
Yes. Who gave me this? It's you. I don't know. Let me have a look.
Okay.
Thank you guys for the gift.
Thank you.
Wow.
Right, Jay. Guys, I'm gonna go now. Wait, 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 that token is the last person.
Yeah.
Oh yeah.
Wow. Thank you. <laughs> Thank you guys.
Hmm.
<laughs> Wow.
গিফটের পর্ব শেষ করে আপনাদেরকে নিয়ে আবার খাবার টেবিলে চলে এলাম। আমার বর সবার জন্য এখন টেবিল সাজাচ্ছে। আর এই দেখুন, হাতে যেগুলো আছে এইগুলোকে বলে ক্র্যাকার। এর মাঝখানটায় যে বড় জায়গাটা, তার মধ্যে কিছু সারপ্রাইজ গিফট আছে। আর ওই দুপাশে যে বাঁধা মতো জায়গাটা, আমরা যখন এই চেয়ারগুলোতে বসবো, একে অপরের হাতে এইগুলো নিয়ে ধরুন আমি এক পাশটা ধরে টানবো আর অন্য পাশটা আর একজন টানবে, আর ফট ফট করে সাউন্ড হয়ে ওর ভেতরে যে জিনিসগুলো রাখা আছে সেইগুলো বেরিয়ে পড়বে। আর সাউন্ডটা না খানিকটা বাজির মতো। আমি আমার বরকে তো মজা করে বলেই ফেললাম, আমি বললাম, কি গো, ইংরেজদের আবার খাবার প্লেটে বাজি ফাটানোর নিয়ম আছে নাকি? বন্ধুরা, গল্প করতে করতে খাবার টেবিল সাজানো হয়ে গেছে পুরো দমে। দেখুন কি দারুণ লাগছে। খুব কম খাবারেরই আমি নাম জানি, তাই আমি নাম বলার আর রিস্ক নিলাম না, আপনারা দেখে বুঝে নিন। দেখতে যদিও দারুণ সুন্দর লাগছে, মনে মনে আপনাদের হয়তো একটু লোভও লাগতে পারে, বাট বিলিভ মি, খেতে একদম ওই যেরম হয় সেরম, মানে সেই বাঙালি খাবারের সাথে কোনো তুলনা হবে না। তাই লোভ দিয়েও কোনো লাভ নেই, আমাদের পেট ফুলবে না। এখন সন্ধে ছটা। আপনাদের কাছে বিকেলবেলা মুড়ি আর চানাচুর খাওয়ার সময় হলেও আমাদের কাছে কিন্তু এটা এখন ডিনারের টাইম। আমাদের মোস্ট অফ the day ওই ছটা থেকে সাতটার মধ্যে রাতের খাবার খাওয়া হয়ে যায়। আজকেরও তার ভুল হলো না। আমরা সবাই এখন খাবার টেবিলে বসে পড়েছি আর লাইট সব বন্ধ করে দেওয়া হয়েছে, আর এই শুধু ক্যান্ডেলের আলোতেই আমরা আজকে খাবো, কারণ এটা ক্যান্ডেল লাইট ডিনার। আমার থালা প্রচুর মোটা বড় করে সাজিয়ে নিয়েছি, কারণ এটা বড়দিন। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখবো। আর আপনারা আমাকে জানাতে পারেন যে আপনাদের ক্রিসমাস কেমন কাটলো, বড়দিনটা বড়ভাবে কাটলো না ছোট্টভাবে কাটলো। আর আজকের ব্লগটা রাখার সাথে সাথে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ব্লগ যদি ভালো লাগে তবে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরবর্তী সময়ে যদি মনে পড়ে আমার এই ব্লগের কথা, তবে ইউটিউবে গিয়ে সার্চ করলেই হবে Bileti Bongini। আমি সোজা সামনে হাজির হয়ে যাব ইংল্যান্ডের কিছু দুষ্টু মিষ্টি কথা নিয়ে। আজকের ব্লগটা রাখি এখানে তবে।
পরের ব্লগে আবার দেখা হয়ে যাচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.